আসসালামু আলাইকুম। আজকে আবার একটা রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে রান্না করব রুই মাছ দিয়ে, নতুন আলু দিয়ে আর সিমের বিচি দিয়ে ইলিশ মাছ ভাজবো, পাতাকপি ভাজি করব। এর জন্য এখানে টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা কেটে রাখছি। চুলায় কড়াই বসাই দিলাম, কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিলাম ভাজার জন্য। মাছ এক সাইড হয়ে গেছে, এখন উল্টায় দিব। মাছ উল্টানো হয়ে গেছে, মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিব। আবার দিয়ে দিলাম ভাজতে মাছ। এই যে আমার সব মাছ হয়ে গেছে ভাজা। এখন ওই তেলে আমি তরকারিটা বসাই দিলাম। দিয়ে নেব গোটা জিরা, পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভেজে নিব। দিয়ে দেবো আদা রসুন বাটা, দিয়ে দিলাম পানি, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে মশলাটা ভালো করে কষাই নিব। দিয়ে দেবো কাঁচামরিচ। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেবো আলু, দিয়ে দেবো সিমের বিচি। এই যে আমার আলু আর সিমের বিচিটা কষাই নিচ্ছি। এখন দিয়ে দিব টমেটো।
দিয়ে দিব ঝোল, গরম পানির ঝোল দিয়ে দিলাম। এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। যেমন তরকারিটা হয়ে গেছে। এখন আমি উপর দিয়ে ধনিয়া পাতা দিয়ে দুই তিনটা বলক দিয়ে নামাই নিব। দিয়ে দিলাম ধনিয়া পাতা। তরকারিটা নামাই নিব। এখন আমি পাতাকপিটা ভাজি করার জন্য ভাপে বসাই দিব। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি, দিয়ে দিলাম লবণ। পাতাকপি ভাপ দেওয়া হয়ে গেছে। এখন আমি পাতাকপিটা বাগার দিয়ে নিব। এর জন্য কড়াইতে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেছে। কয়েকটা শুকনো মরিচ ছিঁড়ে দিয়ে দিলাম। শুকনো মরিচটা একটু লাল করে ভেজে নিব। তারপরে পাতাকপিটা দিয়ে দিলাম। এখন ডিম ভেঙে দিব।
দিয়ে দিলাম দুইটা ডিম ভেঙে। এখন ভালো করে ভেজে নিব। যে আমার পাতাকপি ভাজিটা হয়ে গেছে। উপর দিয়ে একটু ধনিয়া পাতা দিয়ে আর একটু চুলায় রেখে নামায় ফেলবো। যে আমার পাতাকপি ভাজিটা হয়ে গেছে, নামাই নিব। এখন কড়াইতে প্যান বসাই দিলাম। আমি ইলিশ মাছগুলো ভেজে নিব, এর জন্য তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে দিব। মাছ এক সাইড হয়ে গেছে, উল্টায় নিব। মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিব। সবগুলো মাছ ভেজে নিব এক এক করে। এই যে আজকে আমি যা যা রান্না করছি সব নিয়ে নিছি। ইলিশ মাছ ভাজা, পাতাকপি ডিম দিয়ে ভাজি, সিম আলু, সিমের সিমের বিচি, আলু আর টমেটো দিয়ে রুই মাছের ঝোল, আর আছে সাদা ভাত। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা পছন্দ হলে আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুকে দেখলে ফলো দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।